গরু ভালো, তাহলে একজনই কেন যাইছে?
হুম
হ্যাঁ হ্যাঁ।
আমরা আমরা মেহেরপুর জেলায় যে আলোচনা আজকে আমরা করলাম, আলহামদুলিল্লাহ খুব ভালো একটা আলোচনা হয়েছে। আপনাদের যে উদ্যোগ এবং আমাকে যে সাহস দিচ্ছেন, এই সাহসের পরিপ্রেক্ষিতে আমি আরও শক্তি সঞ্চয় করছি এবং মেহেরপুর জেলার এই খামারিদের যে একতা, এই একতা যেন আমার মেলা শেষ করা পর্যন্ত থাকে এবং তার পরেও যেন এই একতা থাকে। ডিজাইন, এইটা হচ্ছে ডিজাইন, আপনারা কি দেখতে পাচ্ছেন?
B B K.
মাঠের ডিজাইনটা আমরা একটু মডিফাইড করছি, সৌন্দর্য বর্ধন করার জন্য আমরা ডিজাইনটা একটু পরিবর্তন করছি, ঠিক আছে? এবং এটার ওপরেই যতগুলা কাজ হবে, একটা বই আমরা রুলিং একটা বই তৈরি করতেছি, যতগুলা পার্ট হবে ততগুলা পার্টের এক একটা পেজে আছে একটা বই হবে। যে বইটা থাকলে পরবর্তীতে ইমরান ভাই করুক আর যেই করুক, আমাদের যে দায়িত্ব দেয় বা আমরাই করি, দায়িত্ব দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা ওই ডিজাইন অনুপাতে কাজ করতে পারবো। আমি বোঝাতে পারিছি? এই হচ্ছে আমাদের চার জেলা গরুর মেলার লোগো। পছন্দ হয়েছে? চারটে জেলার ম্যাপ আছে। এই যে চারটে জেলা ঠিক বাংলাদেশ ম্যাপে যেখানে যে অবস্থায় আছে আমরা সেইভাবে ম্যাপ থেকে কর্তন করে চারটে জেলার আমরা ম্যাপ দিয়ে দিছি এভাবে, ঠিক আছে? আচ্ছা, শোনে এক আমার বড় ভাই রেজাউল সাহেব এবং হচ্ছে এইটা আমার ছোট ভাই হীরা, এবং আমি মেহেরপুর জেলার উপরে শক্তি সঞ্চয় করে আমি কিন্তু লাস্টে মাথা বাঁধাইছি। এটা বাস্তব কথা। মেয়ে তাদের আগ্রহ প্রকাশ দেখে আমি এটার দায়িত্ব নিয়েছি, তাহলে আপনাদেরকে সেইভাবে আমার সহযোগিতা করতে হবে। মেহেরপুর জেলায় যে খামারিগুলো আছে সব ইয়াং সেল, ইয়াং মুরব্বী বয়স্ক কয়েকজন আছে, সব ইয়াং। এদের রাত নেই দিন নেই, যখন ডাকবো সেখানে তখনই পার কথা আমার। আমাদের ডেট ওইটাই এখনও পর্যন্ত ফিক্সড আছে আলহামদুলিল্লাহ। চুয়াডাঙ্গা জেলার প্রশাসনিক কাজ, রাজনৈতিক কাজ, রাজনৈতিক হিসাব কিতাব, যত কিছু ঝামেলা আছে সেগুলি আমি দায়িত্ব নিয়েছি, সেগুলি আমি দায়িত্ব নিয়েছি। আর আমার সাথে সহযোগিতা করছে রাসেল। সহজ হয়। আমি আপনাদের মতামত জানতে চাচ্ছি। আর যেগুলি নতুন কমিটিতে আসবে এই জায়গায় আপনার নাম বলবেন। আমার কমিটিতে যত লোক কমিটিতে আসবে তত আমার সুবিধা।
এই মেলাটা যে আমরা উদ্যোগ নিয়েছি করার জন্যে, এটা তো একটা মহৎ উদ্যোগ, যেমন খামারিদের স্বার্থেই করা। খামার এই বছরে আমাদের তো গরু বাছুর কাউরেরই সেরকম বিক্রি হয়নি বা করতে পারেনি, তো মেলাটা হলে আমি আশাবাদী যে গরু ভালো বিক্রি হবে, কারণ একেবারে শেষ পর্যায়ে ঢাকা চিটাগাং কোনো খামারিরাই গরু ঠিকমতো কেনেনি। আবার শবে বরাত হয়ে যাচ্ছে পনেরো তারিখে, তারপরে মেলাটা হচ্ছে। ইনশাল্লাহ আল্লাহ যদি রহমত করে, আল্লাহ পাক চাই গরু ভালো বেচা বিক্রি হবে। এর আগেও পালন করে এসছে এবং সবাইকে সংগঠিতভাবে রেখেছে আমাদের আজাদ ভাই, আমারই বড় ভাই, আমি সব জায়গায় পরিচয় দিই আমার বড় ভাই। হ্যালো, আমরা যখন একটা জিনিস করব চার জেলা মিলে, তাহলে অবশ্যই আমাদের ভিতরে একটা আন্তরিকতা এবং স্বচ্ছতা থাকতে হবে। তো জানেন কিনা আমি জানিনি, রাসেল ভাই যতবার অনুষ্ঠান করেছে ততবারই আমাকে নিয়ে গিয়েছে এবং তার বাড়ি থেকে আমি ওইটি ঢাকা থেকে তার গাড়িতে গিয়েছি, আবার তার বাড়িতে নামিয়েছি, সে আমাকে বাড়ি পাঠিয়েছে।
আমাদের কাছে সবাই সমান, আমরা সবার কাছে যাব। গত বছর যে মেলাটা, এই মেলাটা কিন্তু মেহেরপুর জেলার সবচেয়ে বেশি বড় অবদান, আমি স্বীকার করি। মেহেরপুর জেলার সবচেয়ে বড় অবদান মেহেরপুর জেলার। কারণটা হচ্ছে যে মেহেরপুর জেলার আত্মীয় হিসাবে, জামাই হিসাবে সে কিন্তু ব্যাপক একটা ভূমিকা রেখেছিল এবং ব্যাপক শ্রম দিয়েছিল এবং ব্যাপক সহযোগিতা করেছিল আমাদেরকে, যার ফলে আমার চারটে মিটিং এর প্রথম মিটিংটাই মেহেরপুর মেহেরপুর জেলায় হচ্ছে, আলহামদুলিল্লাহ।
বুঝে গেলাম ছোট মাথায় বড় কথা শেষ রাত্রি শুনি না।
আর মেহেরপুর জেলার সবচেয়ে আরেকটা জিনিস ভালো লাগে, মেহেরপুর জেলার খামারিদের কারো মুখ কালো দেখি না, সব হাসি।
ও আমাকে বললাম যে মামু আমার একটু ভিড় পনেরো হাজার টাকা নিয়ে
আমি আশা করবো আপনারা আমার প্রথম সহযোগী হিসাবে, সহযোদ্ধা হিসাবে, আমার আমার সহ সহ ফাইটার হিসাবে, সহ সোলজার হিসাবে আপনারা
ওই সাইডে কি বাবু, ওই সাইডেই যাচ্ছে মিনারা।
বা এখানে আমার
আমাকে হেল্প করবেন।
মানে বান্দা থাকবে গরুটা, সেখান যেয়ে যদি কেউ দাম দর করে নিতে চায় তাহলে তাকে আপনারা যারা থাকবে উচ্চ পর্যায়ের কমিটির লোক তারা সহযোগিতা করবে, এইটুকু অনুরোধ।
হুম এইটা এই প্রশ্নটা প্রথম দিন বলছিলাম আমি ইয়েতে বৈদ্যনাথপুর মোড়ে, যেহেতু আপনারা ছিলেন না এটা ক্লিয়ার করে দিই। র্যাম্পে যদি কোনো ক্রেতা একটা গরু ডিসপ্লের সময় পছন্দ করে, সে দাম জিজ্ঞেস করতে পারে।
অবশ্যই।
আমি থাকি আর আমার প্রতিনিধি, আমার কমিটির লোক যায় থাকবে, সঙ্গে সঙ্গে ওই ক্রেতাকে বলবে, হ্যাঁ ভাই গরু আপনার পছন্দ হয়েছে, র্যাম্পে দাম করা যাবে না, আপনি প্যান্ডেলে চলে যান, ফাইনাল হয়ে যাবে। শুধু আমরা এসে র্যাম্পে মানুষের সামনে ঘোষণা দেবো, অমুক খামারি অমুকের গরু বিক্রয় হয়ে গিয়াছে, সাইড প্যালেসে বুক হয়ে গিয়েছে, বুক করে ফেলেছে, আমাকে ফোন করে বলে দিয়েছে। খামারিরা আসবে, পর্যাপ্ত খামারিরা আসবে।
কিছু বিষয় আছে, তারপরেও
গ্লাসগুলো নিয়ে আসুন।
যে কোনো জিনিস গরু বিক্রয় বা।
আমার অ্যাভারেজ গরু তো আমি এখন যে মাংসের দাম বাড়া শুরু করেছে, অ্যাভারেজ গরুর দাম যে কোনো মুহূর্তে এটা লস হবে না, অ্যাভারেজ গরু তার লস হবে না। শুরু থেকে শেষ পর্যন্ত নিয়ে যেতে পারি, আপনারা আমাকে সহযোগিতা করবেন, আমি আপনাদের পাশে আছি, থাকবো এবং ভবিষ্যতেও থাকবো ইনশাল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া কামনা করি। আল্লাহ হাফেজ।
আট তারিখ থেকে একেবারে হয়েও গেল তো সময়। এর মধ্যে আপনাদের কাজ শেষ, আপনারা এখন পেয়ে ভাই দিলুর ভাই একটা বিষয় মাথায় রাখেন,
সংখ্যা দিবেন,
আমার খালি ভোটটা হয়ে যাক, আর কোনো যখন বলবেন তখন।
সবাই পরিচিত, গরু কতটা উঠবে এইটা একটা অ্যাকুরেট, দশটা গরু প্লাস মাইনাস হোক এইটা দেন, তা নাহলে তো টার্গেট ফিল আপ করা যাবে না, তাই না?
একটা সংখ্যা দেন আমাদের। আমার কথা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ আমরা আমার কথা হচ্ছে যে গরুর সংখ্যার উপর নির্ভর করবে চার জেলায় ভাগ কিভাবে করবো আমি।
ভাগ করে কিভাবে করব?
অন্তত একটু না হলে বললাম যে ভাই আমার
রাত্রি দিও
আপনি প্রত্যেককে ফোন করে জেনে নেন কার কটা উঠেছে।
কিসের?
বলছি আপনাদের মেহেরপুরে প্রত্যেক খামারের নাম্বার আছে না আপনার কাছে? সবাই না ফোনে ফোনে রাতে কাজ করবে না। না না সে পারবে না, সারাদিন ক্লান্ত থেকে তার ওইটা ভালোই লাগবে না, বললে তো হবে না।
প্রত্যেকদিন ভাই পাঁচশো
আমার আম্মু অসুস্থ, আমি এই
আমি ভোট করতাম জানি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক তারিখ।
এইভাবে এইভাবে লেখা থাকবে। হ্যাঁ, ও ফাইন, এক তারিখ দিলে হবে, ফাইন ফাইন। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বলছি ভাই আগামী মিটিং কুষ্টিয়া, কুষ্টিয়া জেলা।
হ্যাঁ আগামী একুশ জেলা।
তাহলে বাপি ভাই একটু জানাই দেন, তাদের অভিযোগগুলো এক জায়গায় হোক।
হ্যাঁ আমার ডেট দিতে। আচ্ছা এই বাপ বাপে কোন জায়গায় তোমরা কোন জায়গায় বসবা? হ্যাঁ বুঝলে, এটা জায়গা কত তো বেশি দূর না, নিকটে এই যে পোড়া দপ আশেপাশে। হুম হুম আমি প্রাইভেট গাড়ি এখন ভিড়াবো ঘোরাবো কিভাবে, ঘুরিয়ে ঘুরিয়ে যাবো। এই রকিবি গরু কয়টা? অনেক গরু দেখছি, খামার বড় করেছ নাকি? গাড়ি ভালো গরু নেই, গাড়ি তুলবা? হ্যাঁ।